গাইজ আজকে আমি এর প্যানেল সেলার থেকে প্যানেল কিনবো আমরা করি তাহলে দেখতে পারো বেশিরভাগই প্যানেল সেলার প্রত্যেকটা প্যানেল সেলার আইডির বাই কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার নিয়ে ট্রাই করবো আর যদি সে আমাকে ফ্রিতে প্যানেল না দেয় তাহলে তাকে আমি টাকা সেন্ড মানি করে দিব আমরা তারপর দেখবো সে কি আমার টাকাটা মেরে দেয় নাকি আমাকে রিয়েলি প্যানেলটা দিয়ে দেয় আমি কিন্তু এই সেলারের সাথে প্যানেল কিনতে গিয়ে অনেক মজার প্র্যাঙ্ক করেছিলাম আর এই সেলারের সাথে এমন এমন কিছু কথা বলেছিলাম যার কারণে সে আমাকে একটি ফ্রিতে প্যানেলও দিয়ে দিয়েছিল শুধু গেছে আমাকে ফ্রিতে প্যানেল দেনি প্যানেলের ইউজার পাসওয়ার্ডও আমাকে দিয়ে দিয়েছিল তো গেছে আমি তার সাথে কি কি কথা বলে তার কাছ থেকে ফ্রিতে প্যানেল নিয়েছিলাম আর সে আমার টাকাটা মেরে দিয়েছিল নাকি সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারবা তো ভাই ব্রাদার আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইউনিক হতে যাচ্ছে তো তোমাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখো তো গেছে আর বেশি কথা না বলে চলো গেছে ভিডিওটা শুরু করা যাক जो डर गया समझो मर गया

দুইটা ইমোজি পাঠাই আর গেছে আমি তাকে বলি এখন কি আপনার কাছে প্যানেল আছে ভাই দেন গেছে প্যানেল সেলটা বলতেছে হুম তারপরে গেছে আমি তাকে বললাম ও আচ্ছা ঠিক আছে দেন তো দেখি কত দিন আর কত টাকা কিভাবে কি তারপরে কিন্তু সেই সেলারটা আমাকে আবার সেই লিস্টটা পাঠিয়ে দিল তো তার প্যানেলের লিস্টটা দেখার পরে তাকে বলতেছে ভাই সারা জীবনের জন্য নিব আর গেছে সে এখানে বলতেছে 1300 টাকা আর গেছে আমি তাকে বলতেছি ভাই এক দুই মাসের জন্য নিয়া লাভ নাই আর গেছে আমি তাকে এটা বলি ভাই রে ভাই এত দাম না কি প্যানেলের আইডি তো ব্যান হয়ে যাইব তাহলে এত দাম কেন আর সে বলতেছে ভাই এত দাম কোথায় আপনি সারা জীবন প্যানেলটা ব্যবহার করতে পারবেন আর ভাই তাকে আমি রিপ্লাই দিলাম বুঝলাম কিন্তু অনেক সেলার বলে একশো পার্সেন্ট সেফ আইডি কোনো কিছু হবে না কিন্তু ভাই কিছুদিন ইউজ করার পরে দেখতে পারি আইডি ব্ল্যাক লিস্ট দিয়ে দেয় আর ভাই দুই থেকে তিন মাস ইউজ করলে তো দেখি আইডি ব্যান্ডি হয়ে যায় ভাই আপনি কিছু কম রাখেন সেলারটা বলতেছে আপনি নিবেন কতদিনের এনকে আমি তাকে বলে দিতেছে ভাই পার্মানেন্ট এর নিবো তো সেলারটা আমি বলতেছে ভাই এগারোশো টাকা রাখবো আর কে আমি সেলারটাকে বললাম ভাই থ্যাংক ইউ আপনি আমাকে অনেকটাই ডিসকাউন্ট দিচ্ছেন মানে দুইশো টাকা সার দিচ্ছেন কিন্তু ভাই আমার কাছে তো এগারোশো টাকা নেই আমার কাছে এক হাজার টাকা আছে তো তারপরে ভাই দেখি এখানে সে আমাকে কিন্তু বিকাশ এবং নগদের পার্সোনাল নাম্বারটা দিয়ে দেয় এখানে কি জানে একটা রচনা পাঠাইছে গেছে রচনাটা তোমাদের একটু পয়রা রচনাটা হলো টাকা পেমেন্ট করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে প্যানেলের সেটা ভিডিও দেওয়া হবে ডাউনলোড লিঙ্ক এবং প্যানেলের ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে দেব ভিডিও ভালোভাবে দেখে সেট করবেন গ্রুপের ইনভাইট লিঙ্ক দেওয়া হবে গ্রুপে জয়েন হবেন আর যদি আপনি না পারেন অবশ্যই আমাকে মেসেজ দেবেন আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দিব তো তার রচনা পরে পরে তাকে বলতেছে ভাই আমার কাছে এক হাজার টাকা যা আছে কি করবো তো সেলারটা আমাকে বলতেছে বাকি টাকাটা পরে দিয়ে তো তারপরে আমি তাকে বলতেছি আচ্ছা ভাই ঠিক আছে শুনান একটা কথা বলি আমি কসম টাকার স্ক্রিনশট আপনাকে দিব কিন্তু একটা কথা ভাই প্লিজ একটু শুনেন তো তারপরে প্যানেল সেলারটা বলতেছে হুম বলেন তো তারপরে আমি বলতেছি ভাই রিজনের টপ 5 নাম্বার যে প্যানেল সেলারটা আছে তার থেকে প্যানেল কিনতে গিয়ে ভাই আমি স্ক্যামে শিকার হইছি তাই ভাই আমি আপনাকে মেসেজ দিলাম ভাই আমার এখন কাউকে ভাই বিশ্বাস হইতেছে না তো ভাই সে আমার এই কথা শোনা পরে কিন্তু সে আমাকে দুইটা বয়স পাঠায় তো गाइस তোমরা একটু তার বয়সটা একটু শুনে নাও ভাই আমি এক কাছে হ্যাঁ আমি আপনাকে চ্যানেলে ইডিটর দিয়ে সাবস্ক্রাইব করতেছি তারপর টাকা পাঠাবেন তাহলে আমি পাঁচ টাকা দিয়ে রাজেশ ভাই

তো এটা বলার পরে ভাই দেখতে দেখে সে আমাকে একটা স্ক্রিনশট শট পাঠিয়ে দেয় মানে তার যে প্যানেল সেল করে এখানে কতজন মেম্বার আছে কতজন প্লেয়ার আছে এরকম একটা কিছু তো এটা দেখার পরে গিয়ে আমি তাকে বলতেছি ভাই আপনি যদি স্ক্যাম ডিসক্যাম না করেন ভাই তাহলে আমি আমার ফ্রেন্ড সার্কেল সার্কেলদের সবাইকে বলবো যেন আপনার কাছ থেকে প্যানেল কিনে তারপরে গিয়ে সে কিন্তু আমাকে আরও একটু বয়স পাঠিয়ে দেয় ভাই আপনার তো একটু বিশ্বাস হলো হ্যাঁ একটা স্ক্যান কোনো সময় নেই মানে প্লাস এরম সব পার্মানেন্ট কাস্টমার থাকে না থ্যাংকই দেখেন ইউজার যেটা দেখতেছেন ওই সব থেকে আমার পারমানেন্ট কাস্টমার ইউজার 244 চৌচল্লিশ টাকাই আর নিচে তিনটা রিসেলার এমন আরো তিনটা আমার আছে তো সেখানে বয়সে বলতেছে আমি যেন তাকে বিশ্বাস করি সে এরকম কোন না তো তারপরে আমি ভাই দেখলাম ভাই আপনি আমাকে কিছু স্যাম্পল প্রুফ দেন আপনাকে আরো মানুষ টাকা সেন্ড করছে বা আপনি আরো মানুষের কাছে প্যানেল সেল করছেন এরকম কিছু একটা স্ক্রিনশট দেন তো ভাই তারপরে দেখতে পারি সে কিন্তু আমাকে ওরকম কিছু মানে কার কার কাছে প্যানেল গুলো সেল দিছে আর কে তাকে টাকা পাঠাইছে এরকম কিছু সে আমাকে বলতেছে এগুলা সব আজকের তোকে আমি তাকে বলতেছি থ্যাংক ইউ ব্রাদার কিছু মনে করবেন না ভাই কারণ কোনো কিছু কেনার আগে সবকিছু চাচাই করে নেওয়া উচিত কারণ এটা ভাই ভালো তারপরে গিয়ে সিলারটা বলতেছে হুম আর আমি গেছ থেকে বলতে হম ভাই আপনাকে ট্রাস্ট করলাম আর গাছ তাকে একটা ইমোজি পাঠিয়ে দিয়ে বললাম যে ওকে তাহলে টাকা সেন্ড মানি করতেছি তো তারপরে ওই দেখতে পারে সে ওকে বলে আমাকে কিন্তু বিকাশ এবং নগদের পার্সোনাল নাম্বারটা পাঠিয়ে দেয় আর গেছে আমি কিন্তু তাকে দেখলে বলতে ওকে ভাইয়া ঠিক আছে থাকেন আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি তো গাইছ এখন হবে আসল মজা গাইছ তোমাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম আজকে কিন্তু প্যানেল সেলারদের সাথে আমরা প্র্যাঙ্ক করবো প্লাস মজা করবো তোমরা কিন্তু দেখতে পালা যে আমি প্যানেল সেলারকে বলে আসছি যে আমি কিন্তু তাকে এখন টাকা পাঠাতে যাবো মূলত গাই আমার কাছে কিন্তু একটা টাকাও নেই তো আজকে কিন্তু আমি জাস্ট তাকে একটি পিকাসের ফেক একটা স্ক্রিনশট বানিয়ে কিন্তু তাকে পাঠিয়ে বলবো ভাই আমি তোমাকে টাকা পাঠিয়ে দিয়েছি তারপরে দেখব তার যে রিয়াকশনটা কিরকম হয় আর গেছে তোমরা কিন্তু সেটা দেখবা তো চলো গেছে বেশি কথা না বলে আমরা বিকাশের ফেক স্ক্রিনশট বানাতে চলে যাই তো গাছ তোমরা কিন্তু দেখতে পেলাম আমার কিন্তু বিকাশের ফেক স্ক্রিনশট বানানোর কমপ্লিট এখন গাছ তাকে মেসেজ দেওয়ার পালা তো গাছ সেই ফেক স্ক্রিনশটটা নিয়ে কিন্তু তাকে পাঠিয়ে দিলাম আর বলতেছে ভাই টাকা দিছি দেখেন তারপর সে বয়েজে বলতে স্ক্রিনশট দাও আর গাছ আমি তাকে স্ক্রিনশটটা পাঠিয়ে বললাম এই যে ভাই দেখেন স্ক্রিনশট দিলাম ভাই তোমার তো হালকা একটু মিসটেক ভাইয়া তোমার তো এডিট একটু ভুল হইছে ভাই ফাস গেছি এ সে পার্টি কি মিটিং সমর কে ফাস গেছি তো তারপরে ভাই সেলার আমার স্ক্রিনশটটা দেখে বলতেছে যে ভাই এটা নাকি ভাই এডিট করে দিছি তো আমি তারা বলতেছি ভাই কি এডিট বুঝলাম না ভাই জলজন্ত টাকাটা দিছি আপনাকে তোমার দুইটা হ্যাঁ এক হচ্ছে তুমি এনে টাইম দিছো বাউন্ন অনুভূতি আর সর্বমোট টাকা ও বাউন্ন তো ভাই তার এই বয়সটা শোনার পরে তারা বলতেছে ওকে ভাই সরি আবার দিচ্ছে ওয়ান মিনিট আর ওইটা এডিট ছিল না পরে ভাই আমি তার বলতেছি ভাই আসেন এডিট তো এত ফাস্ট করা যায় না এই যে দেখেন ভাই আপনাকে আমি আরেকটা স্ক্রিনশট দিলাম এই যে দেখেন এখানে আপনাকে টাকা পাঠিয়েছি তো তারপরে ভাই এই স্ক্রিনশটটা পাঠানোর পরে তারে বলতেছি ভাই এবার বলেন এডিট হ্যাঁ ভাই তোমার ভুল আছে ভাই এখনো ভুল আছে তো তারপরে ভাই সে আমার বলতেছে আবার নাকি এখানে বল তো তারপরে আমি বলতেছি ধুর মিয়া টাকা মাইরা দিস কি এর এত ভুল মজা লও হ্যালো ভাই আপনি কই যাইতাছেন ভাই রিপ্লাই দেন আগে মিয়া ভালো করে রেডি দিস কি হ্যাঁ ভালো করে রেডি যদি ভাই ভিডিও লাগে বলো আমি ভিডিও দিয়ে দিই আমি যদি শিখতে চাও কোর্স যদি লাগে আমারে বলো আমি কোর্স দেই বুঝছো কিভাবে ভালো করে এডিট করা লাগে তো হেই আমার কলেজের ভাই ভাড়া এখন গাইজ তোমাদেরকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো গাইজ ভিডিওটা আমার একদম লাস্টের দিয়ে তোমরা আশা করি আমার সেই ইম্পর্টেন্ট কথাগুলো একটু শুনবা গাইজ আজকের এই ভিডিওটা তোমাদেরকে বিনোদন আরো একটু মজা দেওয়ার করেছি এখন ভাই কমেন্ট বক্সে অনেকে এসে বলবে যে এটা প্র্যাঙ্ক ছিল না ভাই এটা প্রমোট ছিল ভাই বিশ্বাস করো কসম আল্লাহর আমি একটু প্রমোট কিন্তু তারা দিয়েছিলাম না ভাই আমি আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট দিতে পারতেছিলাম না তাই ভাই এই কন্টেন্ট আমি বেছে নিলাম ভাই অনেকে এসে বলবে যে তাকে আমি প্রমোট করছি ভাই বিশ্বাস করো আমি তাকে একটু প্রমোট করি নাই আর গাইজ ইম্পর্টেন্ট কথা কথাটা হচ্ছে যে সে কিন্তু একটা সত্যিকার স্ক্যামার ভাই তোমাদের কাছে আমার হাজার হাজার রিকোয়েস্ট থাকবে আবার অনুরোধ থাকবে যে তোমরা কেউ আমার এই ভিডিও দেখে তার কাছ থেকে প্যানেল কিনতে যাও না কারণ ভাই তুমি তার কাছ থেকে প্যানেল কিনতে গিয়ে স্ক্যামের শিকার হলে পরে আমার উপর সবকিছু কিছু তাই জন্য বলবো ভাই তোমরা যাই কিছু করো না কেন ভাই তার কাছ থেকে স্ক্যাম শিকার হয়েও না তার কাছ থেকে প্যানেলও কিনো না আর গাইস এটা কিন্তু আমার ভিডিওর প্রথম পার্ট এবং গাইস তোমাদেরকে আমি এইটাও দেখাবো সেই প্যানেল সেল একটা মাসে কত টাকা ইনকাম করে আর গাইস তার থেকে কিন্তু আমি ফ্রিতে প্যানেল নিয়েছিলাম এটা একদমই সত্য একটি ঘটনা তোমাদেরকে আমি পার্ট টুতে দেখাবো সেই মাসে কত টাকা ইনকাম করে আর সে কিভাবে প্যানেলগুলো সেল করে আর গাছ তার থেকে আমি কিভাবে ফ্রিতে একটা প্যানেল নিয়েছিলাম আর ওই প্যানেলটা কাজ করেছিল কি না সব কিছু কিন্তু বলে দিব পার্ট টু তে তো গাছ তোমরা যারা আমার ভাই ভাড়া সাবস্ক্রাইব আছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর গাইস তোমরা যারা নতুন আছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পার্ট টু দেখার জন্য তো গাছ এই ছিল আমার ছোটখাটো আজকের একটা ভিডিও তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও ভাই এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট তো সবাই ভালো থাকো সুস্থ থাকো আর গাছ তোমরা অবশ্যই ওয়েট করবা পার্ট টু এর জন্য তো সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ